পশ্চিমবঙ্গে আর কয়েকদিন পরেই নির্বাচন শুরু হয়ে যাবে। হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন 20 মে। গত 15ই এপ্রিল সোমবার পাঁচলার ধামসিয়া ও পানিয়ারার কংগ্রেস সমর্থিত বাম জোটের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী বিভিন্ন এলাকায় জনসংযোগ করেন। সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী পাঁচলা কেন্দ্রের ধামসিয়া থেকে নির্বাচনী প্রচার কর্মসূচি শুরু করেন। সোমবার বিকেলে কর্মী সমর্থকদের নিয়ে কর্মী সভা করেন পানিয়ারার একটি ভবনে। উপস্থিত ছিলেন হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জী, সিপিআইএম হাওড়া জেলা কমিটির সম্পাদক দিলীপ ঘোষ। উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য, ফরওয়ার্ড ব্লক হাওড়া জেলা কমিটির সম্পাদক জগন্নাথ ভট্টাচার্য। উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, ফরওয়ার্ড ব্লকের প্রাক্তন বিধায়িকা ডলি রায় সহ বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব। এই কর্মী সভা প্রসঙ্গে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা বলেন,
কিন্তু এবারকার নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথেই সারা পাঁচলায় ফরওয়ার্ড ব্লক ইউনাইটেড একেবারে ঐক্যবদ্ধভাবে, ইউনাইটেডলি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি। এবং শুধু ফরওয়ার্ড ব্লক নয়, বামফ্রন্ট হিসাবে ধরুন প্রার্থী যেদিন ঘোষণা হয়েছে ঠিক তার একদিন পরেই এখানে প্রার্থীর কর্মসূচি ছিল। আমরা সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। এখনও পর্যন্ত যা কর্মসূচি হয়েছে, ফরওয়ার্ড ব্লক তার নিজস্ব একটি কর্মসূচি গ্রহণ করেছিল গত 3 তারিখ সেই আঁকোলা হাই স্কুলে। সেই 3 তারিখের কর্মসূচি মানুষ যথেষ্টভাবে সাড়া দিয়েছেন, আমাদের কর্মী সভ্য সমর্থকরা উপস্থিত হয়েছিলেন। প্রার্থী সেখানে তিনি এসেছিলেন, আমরা আমন্ত্রণ তাকে করেছিলাম এবং তিনি মেন্টালি তিনি স্যাটিসফাই। তা শুধু প্রার্থী নয়, আমরাও মেন্টালি সবাই খুশি যে মানুষ এখনও পর্যন্ত আমাদের প্রতি ভরসা রাখে, ফরওয়ার্ড ব্লকের প্রতি। সুতরাং সে কারণে এবারকার নির্বাচনকে আমরা যথেষ্ট গুরুত্ব দিই, এই নির্বাচনকে আমরা নিয়েছি, এভাবেই কাজ চলছে। কথা, কেন্দ্রীয় সরকার 14 সালে যতগুলো শর্ত দিয়েছিলেন বা যতগুলো মানে পাবলিকের কাছে বলেছিলেন যে তারা সরকার গঠন করলে তারা যা যা করবেন, ডিম্যান্ড রেখেছিলেন, সমস্ত ডিম্যান্ডগুলো ফুলফিল করার ক্ষেত্রে তারা ফেলিওর। 2 কোটি চাকরি হয়নি, বছরে বলেছিলেন 2 কোটি চাকরি দেব, জিনিসপত্রের দাম কমাবো। তারা বলেছিলেন মানে বিদেশে যে সমস্ত কালাধন আছে তা ফেরত নিয়ে আসা হবে, আর অ্যাকাউন্টে প্রতিটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে। সবটাই কিন্তু আমরা দেখেছি একেবারে মিথ্যার বেসাতি যাকে বলে, সেই জায়গায় উল্টোটা মানুষকে শোষণ করা হচ্ছে, সাধারণ মানুষ। তখন ছিল 414 টাকা হচ্ছে আপনার গ্যাসের দাম একটা সিলিন্ডারের, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 850, কখনো কোনো জায়গায় 1100, 1200, 1150 টাকা পর্যন্ত দিতে হচ্ছে। আর পেট্রোলের দাম সেদিন ছিল 7 টাকা, আজকে হচ্ছে 104 টাকা।
আলু, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সমস্ত মানে জিনিসের দাম আজ আকাশ ছোঁয়া। মানুষের আয় কমেছে, মানুষের ব্যয় বেড়েছে, মানুষ আজকে খুব কষ্ট যন্ত্রণার মধ্যে বসবাস করছে। এর বিরুদ্ধে যেমন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আছে এবং মানুষ একেবারে কর্পোরেটদের স্বার্থ যেভাবে তারা চরিতার্থ করছে, স্বার্থ দেখছে, মানুষের স্বার্থকে আজকে আমরা দেখছি যে বিসর্জন দিচ্ছে। দেশের স্বার্থ, দেশের গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, দেশের যে ধর্মনিরপেক্ষতা, দেশের যে রাষ্ট্রীয় সম্পদ সব কর্পোরেটদের কাছে তুলে দিচ্ছে। কি দেশের কৃষক সমাজ সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে। শিক্ষিত বেকার যুবক আজকে নতুন কাজের ব্যবস্থা তো জায়গা তৈরি করা তো দূরের কথা, যে সমস্ত রাষ্ট্রায়ত্ত কাজের জায়গাগুলো ছিল তা আজকে ব্যক্তি মালিকানায় বিক্রি করে দিচ্ছে, কর্পোরেটদের হাতে তুলে দিচ্ছে। আমরা এর নিন্দা করছি। আমরা চাইছি যুব সমাজ এবার কেন্দ্রীয় সরকারের এর কোনো রকম প্রলোভনে তারা কিন্তু প্রলোভিত হবে না, তারা তাদের বিরুদ্ধেই মানুষকে দেশের স্বার্থে, দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশকে রক্ষা করার স্বার্থে এবার বিজেপির বিরুদ্ধেই ভোট করবে মানুষ, বামপন্থীদের পক্ষেই মানুষ ভোট দেবে। এর কর্মসূচি তো আমাদের সকালে আজ আমরা এসপি হাওড়া রুরালের কাছে হাওড়া জেলা বামফ্রন্টের পক্ষে আমরা একটা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিই। প্রথম কথা, সেই ডেপুটেশনে আমাদের মূল কথা ছিল, আপনারা সদ্য পশ্চিমবাংলায় যে পঞ্চায়েত নির্বাচন হলো সেই নির্বাচনের তিক্ত অভিজ্ঞতায় আমরা দেখেছি মানুষ তার গণতান্ত্রিক অধিকার একটাও তারা কিন্তু যা অধিকার তারা পায়নি। মানুষ নমিনেশন করতে পারেনি, দেয়াল লিখতে পারেনি, মানুষের ভোট চাইতে যেতে পারেননি, যে ভোটটা তা সত্ত্বেও হয়েছিল সেই ভোট তারা গুনতে যেতে পারেনি। আমাদের দৃঢ় বিশ্বাস, প্রশাসনের কাছে আমরা সেটাই বলতে চেয়েছি যে আবার যদি সেই কাজ হয় তাহলে মানুষ এবার কিন্তু রুখে দাঁড়াবে। তার জন্য ল অ্যান্ড অর্ডার যাতে না ব্রেক হয়, মানুষ যাতে তার আইন হাতে তাতে তুলে না নিতে হয়, সে দায়িত্ব আইনের যারা রক্ষক তারা দায়িত্ব পালন করবেন। যেটা পঞ্চায়েতে তারা বলেছেন আমরা পারিনি, এটা ঠিক কথা, আপনাদের সাথে সহমত। আর আজকের ডেপুটেশনে আমরা সেটাই সতর্ক, সারা হাওড়া শুধু পাঁচলা নয়, হাওড়া গ্রামীণ এলাকার সমস্ত জায়গায় যেখানে উদয়নারায়ণপুর থেকে শুরু করে একেবারে শ্যামপুর পর্যন্ত এবং তার সঙ্গে পাঁচলা তো বটেই, পাঁচলার এমন বহু বুথ আছে মানুষ শেষ একজন ভোটার 2011 সালের বিধানসভায় ভোট দিয়েছেন, তারপরে অনেকগুলো বিধানসভা, তিনটে বিধানসভা হয়েছে, তারপরে আপনার তিনটে লোকসভা হতে চলছে, হয়েছে, তারপরে আপনার কি বলে পঞ্চায়েত হয়েছে, তাতে মানুষ কিন্তু ভোট দিতে পারেনি। সুতরাং এবার যাতে মানুষ তার ভোট, নিজের ভোট নিজে দিতে পারে, তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা আমরা এসপি হাওড়া রুরালকে জানিয়েছি। আমাদের নেতৃত্বে ছিলেন, আমরা ছিলাম, আমাদের বামপন্থী যে তিন, বিশেষ করে কমিউনিস্ট পার্টি বা বাম এখানকার জেলার যিনি জেনারেল সেক্রেটারি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেড দিলীপ ঘোষ, সারা ভারত ফরওয়ার্ড ব্লকের হাওড়া জেলার সাধারণ সম্পাদক কমরেড ডাক্তার জগন্নাথ ভট্টাচার্য, আমি ফরিদ মোল্লা, কমরেড নবীন ঘোষ, শেখ সাবির উদ্দিন এবং সিপিআইয়ের আপনার বিদ্যুৎ গাঙ্গুলি, আমরা এই ডেপুটেশন দিয়েছি। আমরা একেবারে বুথ ধরে ধরে, এলাকা ধরে ধরে তাদের বলার চেষ্টা করেছি যে আপনারা আপনাদের আইনের রক্ষক হিসাবে কি দায়িত্ব আপনাদের, আর আপনারা কি করেছিলেন, আগামী দিনে আপনারা কি করতে চান, সেটা একটু আমাদের বলুন। আমরা এনলাইটেড করার চেষ্টা করেছি। ওনারা কথা দিয়েছেন যে আমরা চেষ্টা করব এবার অন্তত মানুষ যাতে তার নিজের ভোট দিতে পারে সেই ব্যবস্থা। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক রাজ্য কমিটির সদস্য।
Report, G Live News.